অষ্টম শ্রেণির সাহিত্য কণিকা বই কবিতা বঙ্গভূমির প্রতি বহুনির্বাচনি প্রশ্ন পৃষ্ঠা হচ্ছে ৮৬। ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে, ১ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে মক্ষিকার সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে খ, উত্তর হচ্ছে খ মাসে, উত্তর হচ্ছে খ মাসে। ২ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে নরকুলে ধন্যকে, নরকুলে ধন্যকে? উত্তর হচ্ছে দুইয়ের গ যিনি কীর্তিমান, যিনি কীর্তিমান। নিচের কবিতাংশ পড়ো এবং ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। ক নম্বর হচ্ছে ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতেই মরি। খ নম্বর হচ্ছে বাংলার হাওয়া বাংলার জল, হৃদয় আমার করে সুশীতল। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে কবিতাংশে বঙ্গভূমির প্রতি কবিতার কোন চরণটির ভাব প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে ৩-এর খ, রেখো মা দাসের মনে এ মিনতি করি পদে। পৃষ্ঠা ৮৭। ৪ নম্বর বহুনির্বাচনি প্রশ্ন হচ্ছে বঙ্গভূমির প্রতি কবিতাটির মতো খ কবিতাংশেও প্রকাশ পেয়েছে। উত্তর হচ্ছে ৪-এর ঘ, ১, ২, ৩। ১ নম্বর হচ্ছে স্বদেশের প্রতি অনুরাগ, ২ নম্বর হচ্ছে স্বদেশের প্রতি গভীর শ্রদ্ধাবোধ, ৩ নম্বর হচ্ছে প্রশান্তি। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।